অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো মেয়েদের স্তন শুকোয়ে ন্যাকড়ার মতো হয়ে গেছে, থলির মতো, ন্যাকড়ার থলির মতো হয়ে গেছে, তার মধ্যে আর গুটি গুটি হয়েছে, আবার এমনি তো কিছু নেই, চামড়া চামড়া শুকোয়ে একদম কাঠ হয়ে গেছে, তার ভিতরে আরও গুটি গুটি জমেছে। এরকম হয়, ডান দিকে হতে পারে, বাঁ দিকে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে তার চরিত্রগত ধাতুগত লক্ষণের উপর নির্ভর করতে হবে যে তার সাইজটা কেমন আছে। চামড়ার মতো ঝুলে গেছে, কাগজ কাপড়ের থলির মতো ঝুলে গেছে, তার মধ্যে আর গুটি আছে, অর্থাৎ টিউমার টাইপের হয়ে গেছে, সিস্ট টাইপের রয়েছে। একটা মাত্র মেডিসিন আয়োডিন, মনে রাখবেন, একটাই মাত্র মেডিসিন আয়োডিন, থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে। যদি দেখা যাচ্ছে গুটিগুলো অত্যন্ত শক্ত হয়েছে, তার সঙ্গে আপনি ক্যালকেরিয়া ফ্লোর ইউজ করতে পারেন থার্টি পাওয়ার থার্টি এক্স দিনে দুবার সকালে বিকেলে। আর আয়োডিন প্রথম চান্সে থার্টি পাওয়ার দেবেন, পরে টু হান্ড্রেড পাওয়ার দেবেন। যদি টু হান্ড্রেড পাওয়ার দেন, পরপর তিন দিন দেবেন, দুটো করে ডোজ, সকাল একটা বিকেল একটা, তারপর দিন সকাল একটা বিকেল একটা, তারপর দিন সকাল একটা বিকেল একটা, বন্ধ করে দেবেন এবার। আর ওই ক্যালকেরিয়া ফ্লোরটা চলতে থাকবে কন্টিনিউ। দেখবেন আস্তে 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 সে পনেরো দিনের মধ্যেই তার বলবে না আমার আর গুটিগুলো নেই, আমার গুটি নেই, আমি এখন সুস্থ হয়ে গেছি। সুতরাং আপনারা যখন মেডিসিন প্রয়োগ করবেন, রোগীর চরিত্রগত ধাতুগত লক্ষণের উপর নির্ভর করবেন, করে মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন রেজাল্ট কাকে বলে। অনেক সময় রোগী এসে বলে, ডাক্তারবাবু আমার প্রস্রাব করার পরে জ্বালা করে এবং প্রস্রাব করার পরও মনে হয় যে একটু প্রস্রাব রয়ে গেল, কিন্তু সেটা আর বেরোয় না। প্রস্রাব করার পরে জ্বালা করতেছে, আমরা জানি প্রস্রাব করার পরে জ্বালা করলে সেটা ক্যান্থারিস, কিন্তু ক্যান্থারিসে কিন্তু মনে হয় না যে প্রস্রাব রয়ে গেল, কিন্তু এখানে প্রস্রাব করার পরে জ্বালা করতেছে, প্রস্রাবে জ্বালা, প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়তেছে, প্রস্রাব করার পরও মনে হয় যে একটু ভিতর ভিতর প্রস্রাব রয়ে গেল, কিন্তু সেটা বেরোচ্ছে না, আর আর হয় না। আধ ঘন্টা পরে আবার প্রস্রাবের বেগ দেয়। ক্যালিবাইক্রমিকাম একদম অভ্যর্থ মেডিসিন, মনে রাখবেন যে প্রস্রাবের অন্তে জ্বালা, প্রস্রাবের পরে ফোঁটা ফোঁটা পড়তেছে, প্রস্রাবের পরও মনে হচ্ছে একটু রয়ে গেল ভেতরে, কিন্তু সেটা আর বেরোচ্ছে না, থেকে গেল। আবার এক দেড় ঘন্টা পর আবার প্রস্রাবের বেগ হলো। একটা মাত্র মেডিসিন ক্যালিবাইক্রমিকাম থার্টি পাওয়ার, তিনি দুবার দেবেন, কল সকালে বিকেলে দুবার দেবেন, পরপর তিন চার দিন দিয়ে দেবেন। আর সঙ্গে দেবেন সেবাল মাদার। প্রস্রাব সংক্রান্ত যত রকম সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার সঙ্গে সেবাল মাদার দেবেন, দেখবেন আস্তে আস্তে রোগী সুস্থ হয়ে যাচ্ছে। সেবাল মাদার কিন্তু মাস্ট, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে প্রস্রাব সংক্রান্ত ব্যাপারে সেবাল মাদারটা মাস্ট রাখবেন, দেখবেন রোগী আস্তে আস্তে ক্লিয়ার হয়ে গেছে, সুস্থ হয়ে যাচ্ছে, আর কোনো সমস্যা নাই। এটা মনে রাখবেন, খেয়াল রাখতে হবে এটা। অনেক সময় দেখা যাচ্ছে মেয়ে ছেলেরা এসে বলে, ডাক্তারবাবু আমার প্রস্রাবের সমস্যার জন্য আমার পেটে বাচ্চা আসতেছে না, প্রস্রাবের গোলমাল আছে আমার শরীরে, যার জন্যই পরবর্তীকালে গর্ভস্রাবের আশঙ্কা থাকে।
অনেক সময় দেখা যাচ্ছে যে প্রস্রাব এত বেগ হয়, এত গোলমাল হয় যে মনে হচ্ছে আমার ভিতরে যা যা আছে বাচ্চা কাচ্চা আছে বেরোয় যাবে, বা মেন্স হয়ে যাবে, এরকম ভাব আসে। কিন্তু অনেক মেয়েদের কিন্তু এভাবটা আসে যে প্রস্রাবের বেগ এত বেশি হয় যে মনে হয় যে বাচ্চা কাচ্চা হয়তো নেই, তবু মনে হয় যেন কি একটা বেরোচ্ছে ভিতর থেকে, বা স্রাব হয়ে যাবে বা মেন্স হয়ে যাবে, এরকম ভাব আসে। কিন্তু সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন ক্যালিবাইক্রমিকাম। মনে রাখবেন, কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রচুর পাওয়া যায় সমাজে। আমাদের আজকাল আমাদের আজকাল সমাজে এমন কোনো পেশেন্ট নেই যে পাওয়া যায় না, কারণ অ্যালোপ্যাথি খেতে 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 তারা জরাজীর্ণ হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু প্রথমে আসে না, আগে ধরবে অ্যালোপ্যাথি কাছে, সেখানে যে বিশ হাজার খরচ করার পরে তারপরে চিন্তা করে যে হোমিওপ্যাথি খাইয়ে আসে, এই কাজ হয় নাকি, এই আসছে তাদের মানসিকতা। কিন্তু তখন কিন্তু ওই কোথাকোতি দশটার ওষুধ দিলে কাজ হবে না। তখন ওই দশ টাকা বিশ টাকা নিলাম, দশ টাকার কাজ হলো না, পরে কোনো হোমিওপ্যাথি কাজ হয় না, এর মধ্যে চিকিৎসা যাবে না, এরকম চিকিৎসা করার দরকার নেই। মনে আছে অনেক পেশেন্ট আছে এরকম, তারা প্রথম চান্সে এই সমস্যা যখন আসবে, প্রস্রাবের গোলমাল দেখা যাবে, আগে দৌড়বে অ্যালোপ্যাথি কাছে। অ্যালোপ্যাথি কাছে যাইয়ে যখন ওষুধপত্র দেওয়ার পরে কাজ হবে না, বলবো অপারেশন করতে হবে। না, এই যখন অপারেশন কথা বলবে, পাবে যে হোমিওপ্যাথি কাজ যাই, হোমিওপ্যাথি কাছে এসে বলবে কদিন সারবা নাই, কদিন লাগবে সারতে আমার রোগটা, এক মাস না দুই মাস না পনেরো দিন, আমি কিন্তু বহু টাকা খরচ করেছি অ্যালোপ্যাথি কাছে, আমার পঞ্চাশ হাজার খরচ হয়ে গেছে, বহু রকম চেক আপ করেছি, কিন্তু এখানে এসে আগে কবে কয়দিন সারবা নাই, এই হচ্ছে ব্যাপারটা। কিন্তু মনে রাখবেন, যদি চিকিৎসা করতে চান সমস্ত সিমটম জেনে চিকিৎসা করবেন, কিন্তু প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে সঙ্গে যদি দেখা যাচ্ছে আমাদের কোনো মাদার টিংচার প্রয়োগ করার দরকার হয়, যেরকম প্রস্রাব সংক্রান্ত ব্যাপার আমি এর আগেও বলেছি যে প্রস্রাব প্রস্রাব সংক্রান্ত ব্যাপারে প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে কিন্তু সেভাল মাদার ইউজ করবেন। দেখবেন যেখানে এক মাসে সারবে সেখানে সারবে দশ দিনে, এটা মনে রাখতে হবে। কিন্তু ভালো কোম্পানি মাল ইউজ করবেন। ওই আজকে অমুক অমুক দিয়ে গেল পঞ্চাশ টাকায় নাক্স ভূমিকা এক পাউন্ড, আর একজন দিয়ে গেল পঞ্চাশ টাকায় মাদার টিংচার রবিনা এক এক পাউন্ড, দশ টাকার কাজ হবে না, এতে স্পিড দিয়ে গেছে খালি, আর কিছু নেই ওর মধ্যে। সুতরাং দামি কোম্পানির মাল কিনবেন, দামি বেশি টাকা নেবেন, কাজ অভ্যর্থ হবে নিশ্চিত। একজন অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলে পাঁচশো টাকা ফি নাই, আপনি পাঁচশো টাকার ওষুধ দেন, আপনার ফি সময় তো ওষুধ হয়ে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি করে। এটা মনে রাখতে হবে সবসময়। সুতরাং যারা নতুন চিকিৎসক, যারা নতুন চিকিৎসা পাশ করে বেরোয়েছেন, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য যে কখনো কোনো রোগীর মাতব্বরিতে আপনারা চলবেন না, আপনাদের মাতব্বরিতে রোগীকে চালাবেন, তাহলে কিন্তু রোগ সারবে, নতুবা সারবে না, একটা রোগী সারবে না, খালি বদনাম হবে। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে, সকাল ডাক্তারবাবু প্রতিদিন সকালে যখন মুখ ধুতে যাই, কুলিকুচি করার সময় দাঁত মারার সময় আমার নাক দিয়ে রক্ত পড়ে, গাল দিয়ে রক্ত পড়ে। আমি বুঝতে পারিনি ব্যাপারটা যে নাক দিয়ে কোথা থেকে রক্ত পড়লো, নাক দিয়ে আসছে না গাল দিয়ে আসতেছে। অনেক কেস কিন্তু আছে। সকাল যখন মুখ ধুতে যাবে, কুলিকুচি করতে থাকবে, নাক মুখ ধুতে যাবে, চোখে মুখে জল দেবে, তখন তার গল গল করে নাক দিয়ে রক্ত পড়তেছে। এটা বিকট অবস্থা, কী সমস্যায় পড়ে গেলাম, তাই না? কোনো সমস্যা না, নর্মাল সমস্যা, ক্যালিকার্প। মনে রাখবেন যে আজকাল অনেক রকম রোগী পাওয়া যায় যারা সকালে ঘুম থেকে ওঠার সময় মুখ ধুতে গেলে নাক দিয়ে গল গল করে রক্ত পড়তেছে, একটা মাত্র মেডিসিনটা হচ্ছে ক্যালিকার্ব। যদি রক্তের রঙটা লাল হয় সঙ্গে ফেরামফস দেবেন, চাট করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন, সকালে দুপুরে বিকালে। ফেরামফস কিন্তু রাত্রে দেবেন না, তাহলে কিন্তু ঘুমাবে না। ফেরামফস কখনো রাত্রে ইউজ করতে নাই, তাহলে কখনো তাহলে কিন্তু ঘুমাবে না। সকালে দেবেন, দুপুরবেলায় দেবেন, বিকেলবেলায় দেবেন, বেলা ডোবার আগে দেবেন। আর ক্যালিকার্ব সকালে বিকালে দুইবার করে দেবেন, পরপর পাঁচ দিন দেবেন, পরের সপ্তাহে চার দিন, পরের সপ্তাহে চার দিন দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যখন কোনো মেডিসিন প্রয়োগ করব তখন তার নিয়মকানুনগুলো জানতে হবে যে এই মেডিসিনটা কোন সময় দিলে ভালো কাজ করবে না। রুগীর যখন বাড়াবাড়ি হয় সেই টাইমে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে নাই। যেরকম লাইকোপোডিয়ামের রোগীর বাড়াবাড়ি চারটের সময় বেলা, চারটের সময় কিন্তু লাইকোপোডিয়াম দিতে নেই। জেলসিমিয়ামের বাড়াবাড়ি কিন্তু দশটা থেকে এগারোটা বারোটা, এই টাইমে কিন্তু জেলসিমিয়াম দিতে নেই। সুতরাং একদিকে চিন্তা করলে কিন্তু হোমিওপ্যাথি প্রয়োগ করা যাবে না, হোমিওপ্যাথি ডাক্তারি হওয়া যাবে না। চারিদিকে বিবেচনা করতে হবে যে কোন পেশেন্টের বাড়াবাড়ি কোন টাইমে, কোন মেডিসিনের বাড়াবাড়ি কোন টাইমে, সে টাইমে কিন্তু মেডিসিন প্রয়োগ করা যাবে না। নেটটামের বাড়াবাড়ি কিন্তু দেখা যাচ্ছে এগারোটা বারোটার সময়, তখন নেটটামের প্রয়োগ করা যাবে না, এটা মনে রাখতে হবে। যখন যে রোগীর বাড়াবাড়ি তখন সেই মেডিসিনটা প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, ক্ষতি হবে রোগীর, আর আপনার বদনাম হবে, দুটো কাজ হবে, একটা রোগীর ক্ষতি হবে, আপনার বদনাম হবে, ব্যাস হয়ে গেল, পিটে গেল, হোমিওপ্যাথি কাজ হয় না, সমস্যা সহজ বুদ্ধি একেবারে। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বললে, তবু যখন আমি খেতে যাই খাদ্যনালী দিয়ে খাবারটা আস্তে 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 নামে, খুব কষ্ট হয় তখন, আটকে যায় তা না, খাবারটা আজ আটকে যায় তা না, কিন্তু মানে খাবারটা আস্তে আস্তে নামে, মানে নামতে দেরি হয়, তার মানে এই না যে খাবারটা আটকে গেছে, আস্তে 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 নামতে থাকে, নামতে দেরি হয়, বারবার জল খায়। আর সকালে যখন মুখ ধুতে যায় তখন গাল দিয়ে শ্লেষ্মা বেরোতে থাকে, তখন গাল দিয়ে শ্লেষ্মা বেরোয়, এটা কিন্তু একটা মাত্র মেডিসিন ক্যালিকার্ব, ওটা মনে রাখবেন। অর্থাৎ যখনই রুগী গলাধঃকরণ করতে যায় বা ঢোক গিলতে যায় তখন তার খাবারগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, এবং যখন সে সকালবেলায় মুখ ধুতে যায় শ্লেষ্মা বেরোয় গাল দিয়ে, খালি শ্লেষ্মা বেরোতে থাকে, মনে হয় শ্লেষ্মা বেরোচ্ছে। একটা মাত্র মেডিসিন ক্যালিকার্ব, দ্বিতীয় কোনো মেডিসিন নেই কিন্তু কি এই সিমটমের উপর, মনে রাখবেন।